জল ভুলিতেছে মাঝ পথ, ঝুলিয়াছে পালকি ধরিতে হাল আছে কার হিম্মত। তুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝ পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান হাকিতে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু সন্তান অসহায় জাতি মরছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্দারি বলে তোমার মাতৃ মুক্তি পর। ঘনাইয়া উঠে বঞ্চিত বুকে বঞ্চিত অভিমান, তুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার। যাত্রায় পরিণত হবে, জনসমক্ষে পরিণত হবে। আজকে সারা বাংলাদেশের ঘরে ঘরে যে কান্না, সারা বাংলাদেশের ঘরে ঘরে যে আত্মনাদ, শিক্ষার্থীরা আমাদের এখানে আসবেন, আমাদের এখানে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। হাত উপরে তুলবেন। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ভাইয়ের বুকে গুলি কেন? শেখ হাসিনা জবাব চাই। ভাইয়ের বুকে গুলি কেন? স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো। আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো। শেখ হাসিনা স্বৈরাচার,
এই মুহূর্তে গদি ছাড়, শেখ হাসিনা স্বৈরাচার। এই মুহূর্তে গদি ছাড়। সংগ্রামী বন্ধুরা, আমরা
লাগে আমার ভাইয়ের কসম লাগে, তোমরা যারা এগুলো নিয়ে মায়া কান্না করছো, ঠিক তোমাদের তোমাদের উপর নালাত নেমে আসো, তোমাদের উপরে গজব নেমে আসো। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ছেলের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, আমার সন্তানের রক্ত।
বন্ধুরা, যারা এই ব্যানারের সামনে আছেন তাদেরকে একটু বলবো জায়গাটা খালি করে দেন। আমরা সামনে একটু মঞ্চের মতো করে প্রস্তুত করব। ব্যানারের সামনে যারা দাঁড়িয়ে আছেন, যারা ব্যানারের সামনে দাঁড়িয়ে আছেন,
সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যেখানে আজকে দাঁড়িয়ে আছি, আমি এখনো অনুভব করি যে আমার পায়ের নিচে তিনশোটিরও কিংবা তার চেয়ে অধিক লাশ, তার চেয়ে অধিক তাজা রক্তের উপরে আজকে আমরা দাঁড়িয়ে আছি। এক সাগর রক্তের বিনিময়ে একটি বাংলাদেশ পেয়েছিলাম, একটি মানচিত্র পেয়েছিলাম, একটি পতাকা পেয়েছিলাম, কিন্তু সেই লাল সবুজের পতাকাকে আজকে রক্তাক্ত করেছে। এক সাগর রক্তের যেই কালো দাগ, যেই রক্তের দাগ শুকাতে শুকাতে কালো হওয়ার কথা ছিল, এই স্বৈর শাসক সেই শুকিয়ে যাওয়া রক্তকে আবার রক্ত।